স্ত্রী যদি আপনার কথাই ব্যাকা হয়ে চলে আপনার শুধু পস্তাতেই পস্তাতে দিন যাবে আপনি কিছু করতে পারবেন না স্বাদি জাহান্নাম নাম ভি হয় সাদী জান্নাত ভি হয় আমরা একটা ছাত্র জীবনে পত্রিকা পড়তাম খাতুনে মাস্রেক সেখানে লেখা থাকতো মাঝে মধ্যে বিভা জাহান্নামও নামও বটে বিভা জান্নাতও বটে বিভা জাহান্নামও নামও বটে বিভা জান্নাতও বটে ভালো স্ত্রী না হলে আপনি সেখান থেকে সুবিধা ভোগ করতে পারবেন না এটাই চূড়ান্ত আর স্ত্রী ভালো হওয়ার জন্য দুইটা জিনিস লাগবে এক হলো তার পক্ষ থেকে কোনো প্রতিবাদ থাকা লাগবে না থাকা চলবে না প্রতিবাদ কি জিনিস তুমি এ কথা বললে কেন তুমি আমাকে গালি দিলে কেন এর নাম প্রতিবাদ তুমি আমার মাকে এভাবে কথা বললে কেন এর নাম প্রতিবাদ তুমি এটা দিতে চেয়ে দিলে না কেন এর নাম প্রতিবাদ প্রতিবাদ যদি স্ত্রীর মুখে থাকে তাহলে এই সংসার ভালো হবে না দুই অভিমান তুমি তো একটা শাড়ি দিতে চেয়ে দিলা না একটা শাড়ি দিবা একটা এটা করবা এটা করবা চাওয়াটার নাম হলো অভিমান অভিমান সবসময় পূরণ হয় না একটা হয়নি আর একটা বলেছে তখন দেরি হয়েছে তখনও বলবে চট করে তুমি তো কোনো আমাকে কোনোদিনই কিছু দেও না তো শয়তান তখন তাকে বলবে রাতে দেখলি আগেও দেয়নি এখনো দেয়নি তোকে কোনো দিনই দেয় না বল বল যে তোকে কোনো দিনই দেয় না তখন ও স্বামীকে বলবে তুমি কোনো দিনই কিছু দেও না যার কারণে একাধিক হাদিস ওকে ভালো হতে হবে নইলে আপনি সংসার গড়তে পারবেন না ছেলে মেয়ে সবাই খারাপ হয়ে যাবে গান বাজনা বাদ্যযন্ত্র গেমস নিয়ে ব্যস্ত থাকবে গেমস তার কাছে পাপের কাজ নয় আপনার বউ ছেলের হাতে মোবাইল দিয়ে গেমস খেলতে লাগিয়ে দিয়ে ও আর এক টিভি দেখছে না হলে কারোর সাথে গল্প করছে স্বামী বাড়িতে নাই এ সময় প্রেমের গল্প করছে অথচ রসুল সাল্লাহ আলি সাল্লাম বলছেন মাল্লাই বা বেনারদে শির ফাঁকাল আধ খালে আদা হফি খেঞ্জির কেউ যদি চৌসার ছক্কা লুডু দাবা পাঞ্জা ক্যারামবোর্ড তাস গেমস এই ধরনের বসে বসে খেলা পৃথিবীতে যত তৈরি হয়েছে এবং কেয়ামাত পর্যন্ত যত খেলা তৈরি হবে যেগুলো বসে বসে চলে সময় নষ্ট হয় এসব খেলায় কে যদি অংশগ্রহণ করে তাহলে সে তার হাতকে শরীরের শুকুরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল হাদিস বোখারি মুসলিম এ কথা মোহাম্মদ সাল্লাম বলেন অথচ আপনার মেয়েও গেমস খেলছে আপনার ছেলেও খেলছে আপনার বউও বলছে খেল তোরা এখানে খেলা দুই আর আমি একটু কাজ করি গল্প করছি স্বাবই খারাপ সংসার সহজ দেখেন আপনি এখনো ওই যে ডান দিকে কেউ কিন্তু দাঁড়িয়ে থাকতে পারবে না চেয়ারম্যান সাহেব প্রয়োজনে আপনি নিজে যান জি লোক কন্ট্রোল করেন এ তো থাকার তো আমি সহজ মনে করি না এটা কেমন কথা সম্মানিত ভাই কিছুক্ষণ অপেক্ষা করেন বসে অপেক্ষা করেন আমরা আলোচনা খুব তাড়াতাড়ি শেষ করব ইনশাআল্লাহ তো রসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন যে ধার্মিক মেয়েকে বিবাহ করো এটা এক ধার্মিক মেয়েকে বিবাহ করো তাহলে কিছুক্ষণ ভালো মেয়ের কথা বলি ভালো মেয়ে কারা এখানে তো এক বোখারি মুসলিমের হাদিস আসলো যে ধার্মিক মেয়েকে চলেন আব্দুল ইবনা আমর রাজিয়াল্লাহ তালা আনহ বলেন রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন আর দুনিয়া কুল্লহ মাতা অখায়র মাতা ইদুনিয়াল মারাতু সলেহা সারা পৃথিবী সম্পদ আর সবচেয়ে উত্তম সম্পদ হলো ভালো স্ত্রী এবার বোঝেন তো কি জিনিস স্ত্রী বোঝা যায়নি আর্দনীয় কুল্লোহ মাতা নবী বলছেন পুরো পৃথিবী সম্পদ টাকা পয়সা আর পৃথিবীর সবচেয়ে উত্তম সম্পদ হলো ভালো স্ত্রী তাহলে পৃথিবীতে সম্পদ হিসাবে সবচেয়ে ভালো সম্পদ কি স্ত্রী ও যদি ভালো না হয় তাহলে আপনার সংসার ভালো হবে না এ কথাই ঠিক আপনি কুলাতেই পারবেন না ও বলবে একটা আপনি বলবেন আর একটা আপনি করবেন একটা ও করবে আর একটা বুদ্ধিও কম আবু হরিয়ালাহাল বলেন রসুল সাল্লাহ সাল্লাম একদা বললেন আরবনী সুখময় জীবনের জন্য চারটা জিনিস লাগে মানুষ যদি সুখ শান্তিতে বাস করতে চায় তাহলে চারটে জিনিস লাগবে তাহলে তার জীবন সুখময় হবে এক সলেহা এক নাম্বারে আছে ভালো স্ত্রী এক সলেহা ভালো স্ত্রী দুই আল জারুসলে ভালো প্রতিবেশী তিন আল মার্কাবুল হানি একটা ভালো গাড়ি চার আলবায়তুল প্রশস্ত ঘর তো এক নম্বরে কি আছে ভালো স্ত্রী চলেন সাউবান রাজি আল্লাহ তালাহ বলেন যে লাউ না আইউল মালে খায়রুন লানাত্তা খেজা হো আমরা যদি জানতাম যে সবচেয়ে উত্তম সম্পদ কোনটা তাহলে সেটা আমরা গ্রহণ করতাম আমরা যদি জানতাম যে সবচেয়ে উত্তম সম্পদ কি তাহলে সেটা আমরা নিতাম তখন আল্লাহ রসুল বলছেন শোনো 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 সম্পদের সবচেয়ে উত্তম সম্পদ ওই সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর বলতে পারে দুই কালবুন শাকের ওই অন্তর যে অল্পতেই খুশি ব্যবসা বাণিজ্যে দুই হাজার টাকা লাভ হলেও খুশি দশ হাজার টাকা লাভ হলেও খুশি দুশো টাকা লাভ হলেও খুশি আলহামদুলিল্লাহ ওই অন্তর হচ্ছে সঞ্চিত সম্পদ আলা দিন ভালো স্ত্রী যে তার এই স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে ভালো স্ত্রী যে স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে ভালো কাজে সহযোগিতা করতে পারে অরিত অভিমান মিটে না তাহলে ভালো কাজে সহযোগিতা করবে কি অরিত অভিমান মিটে না ওই তো আজকে যে যেতে চেয়েছে আপনার মাঝিরা বাজারে আগামীকালকে যেতে চাইবে বগড়া শহরে আর সব সবসময় তার কাছে একটা ভ্যানিটি ব্যাগ থাকে ভ্যানিটি ব্যাগ ছাড়া তো আমরা চলতে পারি তা তো দেখতে পাচ্ছি আবদুল্লা রাম্মা বিবাহের এগারো দিন পর থেকে প্রতিষ্ঠানের প্রধান শিক্ষিকা আমরা কোনোদিন বাজারেও যাইনি আমরা ভ্যানিটি ব্যাগ কাছেও নিইনি ওটার নামটা খালি শুনি তো আমরা তো আছি দুনিয়াতে বেঁচে আমি তো দিন ওটা এই স্টলেই বসিনি কোনো দিন নয় আমার ষোলো বছর ছাত্র জীবন আর চৌত্রিশ বছর শিক্ষক জীবন সম্মানিত দিনী ভাই বোন একজন স্ত্রী তার স্বামীকে দিনের উপরে সহযোগিতা করবে দেখো আমি তোমাকে খুব ভালোবাসি তুমি যেভাবে রাখভা আমি আমি সেভাবে থাকতে প্রস্তুত আমি লবণ ভাতেই খুশি আমাকে খুশি করার জন্য অবৈধ পয়সা উপার্জন করতে হবে না আমি তোমার পায়ের নিচে দিনে নিজেকে বিলিয়ে দিতে চাই আমার পক্ষ থেকে তোমার ওপরে কোনো প্রকার অভিমান আপত্তি থাকিবে না তুমি মোটা কাপড় দিলেও আমার কাছে আলহামদুলিল্লাহ চিকন কাপড় দিলেও আমার কাছে আলহামদুলিল্লাহ কাপড়ে হাত লাগিয়া আমি বলিব না কখনো যে এই কাপড় ভালো নয় তাহলে আপনার সংসার সহজ হবে আর ও আপনাকে দিনের উপরে সহযোগিতা করতে পারবে আর ও যদি কথায় কথায় উল্টা কথা বলে তাহলে আপনি হিসাবই করতে পারবেন না টিকতে পারবেন না ভালো স্ত্রী আবুহরায়রা রাজি আল্লাহ বলেন রসুল সাল্লাহ সাল্লাম বলেন খেয়র নিসায়ে পৃথিবীতে সবচেয়ে ভালো মহিলা সেই কে হয়ে যা যারা। স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই যা আতাত হয়ে যা আমারা আদেশ করলে পালন করে তিন ওই যা গাবা না হাফেজাত যখন স্বামী বাড়িতে থাকে না তখন নিজেকে হেফাজতে কন্ট্রোলে রাখে এর ওর সাথে কথা বলে না মোবাইলে যার তার সাথে কথা বলে না এই হলো সবচেয়ে ভালো নারী এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে পালন করে তিন স্বামী বাড়িতে না থাকলে নিজেকে কন্ট্রোলে হেফাজতে রাখে সেই হলো সবচেয়ে ভালো নারী এই কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন আনাস রাজিয়াল বলেন রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন মহিলা যখন পাঁচ পাঁচক আদায় করবে ও সাহারাহা সাহারাহা মাসের শ্যাম পালন করবে ও আতাত বালাহা স্বামীকে মেনে চলবে আহসন ফরজা জেনাই লিপ্ত হবে না ফলত কল মিন আইয়ে আবাবিল জান্না সাত তাহলে এখনো জান্নাতের যে কোন দরজাতে ঢোkte পাবে তাহলে সবচেয়ে ভালো মহিলা সেই যে স্বামীকে মেনে চলে তার আদেশ মানতে প্রস্তুত যাহাই বলিবেন তাহাই মানিব পাপ না হলে আপনার কোনো আদেশে যদি আল্লাহকে অমান্য করা হয় তাহলে মানতে সক্ষম নয় এছাড়া আপনি যাহাই বলিবেন তাহাই মানিব এই নারী সহজেই জান্নাতে যাবে এই হলো ভালো নারী আবহাওয়ার রাজিয়াল্লাহু তালান বলেন রাসুল সাল্লাল্লাহ আলাইসাল্লাম এক কথা বললেন নবী ফিল জান্না নবীগণ জান্নাতে যাবেন অ শহিদ ফিল জান্না শহীদ যারা তারা জান্নাতে যাবে অসিদ্দিক ও ফিল জাননা যারা সত্যবাদী তারাও জান্নাতে যাবে ও নিসাম্মিনাহালীল জান্না মহিলারাও জান্নাতে যাবে ওইসব মহিলা যাদের স্বামী অসন্তুষ্ট হলে স্বামীর হাত ধরে বলে যতক্ষণ পর্যন্ত আপনি আমার ওপরে সন্তুষ্ট খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কোনো খাদ্য খাব না এ হলো জান্নাতি নারী এইবার পূর্বে ফিলে যায় আল্লাহর নবী বললেন আর দুনিয়া কুল্লোহা মাতা অ মাতায় দুনিয়াল মারাতু সালেহা সারা পৃথিবী সম্পদ সবচেয়ে দামি সম্পদ হলো ভালো স্ত্রী এবার আগের হাদিসে ফিরে যাই আল্লাহ রসুল বললেন পুরুষেরা বিবাহ করে চারটে জিনিস দেখে আমি তোমাদেরকে চারটে বলিনি পুরুষেরা বিবাহ করে চারটে জিনিস দেখে এক ধনী দুই বংশ তিন সুন্দরতা চার ধার্মিকতা পৃথিবীর মানুষ তোমরা ধার্মিক মেয়েকে বিবাহ করো সংসার ভালো করতে চাইলে ধার্মিক মেয়ে সেই যে প্রতিবাদ করে না সংসারে অভিমান করে না সংসারে ছেলে মেয়েকে রাসুলের পদ্ধতিতে লালন পালন করে সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাম মেয়ে বিবাহ করার জন্য দেখার জন্য বললেন মগির সোবা রাজি আল্লাহ তালাহ বলেন খেতাব তুই এমরা আতান আমি একটা মেয়েকে বিবাহ করার জন্য প্রস্তাব দিলাম আল্লাহ রসুল বললেন হাল নাজার তাই হা তুমি তাকে দেখেছ উলতল্লা আমি বললাম জি না আমি তাকে দেখিনি তখন আল্লাহ রসুল বলছেন ফনজোর এলাই হা তুমি দেখে নাও তুমি একটু দেখে নাও ফাইন আহারা আইয়া উদ্দা বাইনা কুমা দেখাটা দুইজনের মধ্যে ভালোবাসাকে বাড়িয়ে দিবে দেখাটা দুইজনের মধ্যে ভালোবাসাকে বাড়িয়ে দিবে আর যদি না দেখে বিবাহ হয় তাহলে বলবে তোমাকে দেখলে আমি তোমাকে বিবাহ করতাম না তোমাকে দেখলে বিবাহের আগে দেখলে আমি তোমাকে বিবাহ করতাম না যখন তখন বলবে এই পরবর্তী যেন কোনো আপত্তি না থাকে তাই সাল্লাম দেখে বিবাহ করার জন্য আদেশ করলেন ভালো পাঁচজন খুঁজে দেখলাম ভালো মেয়ে পাওয়া গেল যেটা ভালো লাগে সেটা বিবাহ করো আল্লাহ বলছেন যেটা ভালো লাগে সেটা বিবাহ করো এবার এ লোকটা এই যে খুঁজতে লাগলো মানে মেয়েকে তো এই কথা বলা হয়নি যে তুমি ভালো স্বামী গ্রহণ করো পুরুষকে বলছো তুমি ভালো মেয়ে গ্রহণ করো ও তো খুশি হয়ে গেছে একে দেখে ওকে দেখে একে দেখে ওকে দেখে ঘুরতে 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 ল্যাংড়াটা পছন্দ হয়েছে ও বুঝতে পারেনি যে রসি একটা দেওয়া আছে গলায় ওটা তাকদির ওটা তাকদির ঘুরতে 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 মা বলবে ছে আব্বু ওই মেয়েটা তো বেশি সুন্দরী তুলছি আম্মা সুন্দরী বটে কিন্তু ওদের বাড়িতে আপ্যায়ন ভালো ছিল না ওরা যেটা খাওয়ার ব্যবস্থা করেছে ওটা আমাকে ভালো লাগেনি বরং পরের যেটা মেয়েকে দেখলাম এদের চাল চলন আমাকে ভালো লেগেছে ঠিক আছে তাহলে এদের চাল চলন যখন ভালো লেগেছে সেটাই করো তাহলে ফানকু মা তা বালাকুম তোমার যা পছন্দ তা দেখে বিবাহ করো তে মনে করেছে সবচেয়ে সুন্দরীটা বিবাহ করব কিন্তু ঘুরতে ঘুরতে এখানে আসলা এটা নাম তাকদীর এরপরেও রাসুল সাল্লাম যেভাবে দেখতে বললেন সেভাবে দেখে বিবাহ করতে হবে রাসুলের পদ্ধতিতে বিবাহের পূর্বে সবাই মিলে দেখা হবে না মা খালা ফুফুকে নিয়ে দেখতে যাওয়া যেতে পারে বাপ দেখতে পাবে না বন্ধু বান্ধব দেখতে পাবে না হারাম বিবাহের পূর্বে দেখতে গিয়ে আংটি পরানো হারাম বিবাহের পূর্বে দেখতে গিয়ে টাকা পয়সা দেওয়া হারাম বিবাহের জন্য যেভাবে খেলাধুলা খেলতামাশা অনুষ্ঠান দৌড়াদৌড়ি ঝাঁপা ঝাঁপি রক্ত ছিটানো আপনার এ রঙ ছিটানো কত কি আছে এগুলো সব জাহলিয়ত কুসংস্কার দিন যত যাবে তত বাড়বে এগুলো সব হিন্দুদের নীতি সব এসে জমা হবে একটাও জায়জ নয় এভাবে গান বাজনা বাদ্যযন্ত্র গান বাজনা টোটালে হারাম অথচ গান বাজনা ছাড়া বিবাহই হচ্ছে না আর বড়ো মেয়েদের নাচ বড় মেয়েদের গীত কত কি তার তো কোনো হিসাবই নেই সব কাপুরুষ যাদের মেয়েরা ওই বাড়িতে গিয়ে গান বাজনা করে নাচে হলুদ মা খায় এদের বাপ এদের মা হলো একবারে কাপুরুষ একবারে ঘিরিত বাপ একেবারে ঘিরিত এরকম বাপকে আমি খুব অন্তর থেকে ঘৃণা করি ওর কারণে পরিবারটা নষ্ট হয়েছে কেন যাবে সাথে সাথে বিবাহের পূর্বে কোন প্রকার অনুষ্ঠান নাই হলুদ মাঘা মাখতে হবে এর কোন বিধান দুনিয়াতে নেই মাখতে পারে হলুদ গায়ে দিতে পারে ওর মা দিবে ওর খালা দিবে ওর ফুফু দিবে ওর বন দিবে ওর ভাবি কেন এখানে ওর চাচাতো বোন কেন এখানে তাহলে তো সূচনাতেই না আল্লাহর নবী বলছেন লাতুবা সেরুল মারাতল মারাতা একজন মহিলা একজন মহিলার গায়ে হাত লাগাতে পারে না কেন ফতানা থালে যাও যে হা কান্না হই যান যদি গায়ে হাত লাগায় তাহলে তার শরীরটা নরম সাদা না শক্ত এটাও বুঝবে তখন সে তার স্বামীর সামনে বলবে তার বাপ ভাইয়ের সামনে বলবে তখন তার স্বামী তাকে অন্তরের চোখে দেখবে একটা মেয়েকে অন্তরের চোখে দেখা আরাম তাহলে একজন মৌলানা সাহেব হাই স্কুলে ছেলে মেয়ে একসাথে বসে পড়ে সেখানে শিক্ষকতা করতে পারে কি করে কলেজ তো থাকলোই এটা হয় না আবু হরারা রাজি আল্লাহ তালাহ বলেন রাসূল সাল্লাহ ইসলাম বলেছেন লাইন জোর এলা আওরাতির রাজুলে একজন মানুষ একজন মানুষের ঢেকে রাখা অঙ্গ দেখতে পারে না অলা তঞ্জুরুল মারাতে এলা আওরাতিল মারাতে একজন মহিলা একজন মহিলার ঢেকে রাখা অঙ্গগুলি দেখতে পারে না ওলা ইফসির রাজুল রাজুলে রাজুল ফিসবিন ওয়াহিদ একজন পুরুষ আরেকজন পুরুষের সাথে এক বিছানে এক লেপে এক চাদরে শুইতে পারে না ওলা তুবজিল মারাতে এলাল মারাতে ফিসবিন ওয়াহিদ একজন মেয়ে আর একজন মেয়ের সাথে এক লেপে এক বিছানে শুইতে পারে না যার এই হাদিস যাজল্য প্রমাণ করে যে মেয়ে মেয়েতে তে জেনা করবে করে করবে যেটা এখন বাস্তব হচ্ছে কিভাবে সেটা পরের কথা কিন্তু নারী নারী যে জেনা করবে করে যার কারণে রাসুল সাল সাল্লাম টোটালি নাকাজ করে দিয়েছে একজন মহিলা আরেকজন মহিলার সাথে থাকতে পাবে না এক বিছানে থাকতে পাবে না এক কাপড়ে থাকতে পাবে না এক ল্যাপের নিচে থাকতে পাবে না হাদিস বোখারি মুসলিম টোটালেই নিষেধ তাহলে হলুদ মাখাতে পারে কি করে হলুদ ছাড়াই মুরব্বীদেরকে নিয়ে বিবাহ করতে যেতে হবে বিবাহের বৈঠকে কোনো কিছু থাকবে না হবে না কেবলামুখী হয়ে আপনারা কথা বলিয়ন না একজন কাজ করছে ওই নিয়ে যাবে আচ্ছা ওকে একজন নিয়ে যান একজন ধরে নিয়ে যান একজন বা দুইজন সম্মানিত دینی ভাই বোন বলছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে বিবাহ পড়াবেন বিবাহের বৈঠকে বরকে কেবলামুখী থাকতে হবে না মোহর কম বাপ্তে হবে ফাঁকি দেওয়া মোহর বাঁধতে হবে না বিবাহ পড়ানোর পরে যে সব পদ্ধতি আছে সেগুলো একটাও জায়েজ নয় বউ বাড়িতে নিয়ে গিয়ে সেই বাড়িতে বাসর ঘর সাজাতে হবে এ কথাই ঠিক বাপমা সাজাবে তোমরা ওকে ছাড়লে কেন থাকবে কেন নিয়ে যাও তো বুঝে না সম্মানিত দিনই ভাই বোন বলছিলাম বিবাহ করে স্ত্রী বাড়িতে নিয়ে গিয়ে কোনো প্রকার অনুষ্ঠান হবে না অনুষ্ঠান হলো বাসর ঘর সাজাতে হবে কথাই ঠিক সকালে অলিমা হতে হবে এটাই ঠিক আবু হর রাজি তালা আনহ বলেন রসুল আলাইহি আসাল্লাম বলেছেন সর্বোত্তম ইদ আল আগ্নে ও ইত্রাকুল ফোকারা সবচেয়ে খারাপ অলিমা ওই খাদ্য যাতে ধনীকে দাওয়াত দেওয়া হয় গরিবকে ছেড়ে দেওয়া হয় হাদিস বোখারি মুসলিম যদি সেখানে প্রতিবেশী গরিব মানুষ দাওয়াত না দেওয়া হয়ে থাকে শুধু এলাকার ধনী মানুষ দেওয়া হয়ে থাকে তাহলে ওই খাদ্যকে ড্রেনে ফেলে দিতে হবে যেটা কুকুর সিরগাল খাবে কেন ওটা সবচেয়ে নিকৃষ্ট খাদ্য তারপরে আর রসুল বললেন অমান তারাকা দাওয়া ফাঁকা দাস আবুল কাসেম যে ব্যক্তি অলিমার ব্যবস্থা করল না সে আবুল কাসেমের না ফারমানি করল সন্তান হলে মুখমিষ্টি করতে হবে এর বৈধতা নেই সন্তান হলে খাতনা করার সমাতে মুসলমানি দেওয়ার সমাতে অনুষ্ঠান করতে হবে এর বৈধতা নেই সাত দিনের দিন আঁকিয়ে দিতে হবে মানুষকে দেশবাসীকে দাওয়াত দিতে হবে এর প্রমাণে আল্লাহ নবী কোনো কিছু বলেননি আল্লাহ নবী বললেন অলিমা করে না যে সে না অলিমা করবে যার যত টাকা বেশি আছে সে তত বড় বোঝা গেল না অলিমা বাসর রাতের পরের দিন হবে এটাই সন্নাত বাসর ঘর সাজাতে হবে এটাই ঠিক ওই বিষয়ে আজকের মতো আর বেশি বললাম না বাসর ঘর সাজাতে হবে একাধিক হাদিস আদর্শ পরিবার বইটা পড়লে দেখা যাবে বাসর ঘরের কথা তবে বাসর ঘরের সাথে জড়িত যেই কথাটা সেটা একটু বলেনি বাসর ঘরে ঢোকে স্বামী স্ত্রী প্রথমে দু রেখ সলা তদায় করবেন স্বামী এমাম হবে স্ত্রী মুক্তাদি হবে পিছনে এমামতিতে শলা থ হওয়ার পরে মাথায় হাত দিয়ে বলতে হবে আল্লাহমনি আস খাই রাহা অ খাই জাবল তাহা লেহে হে হে আল্লাহ আমি এর কল্যাণ চাচ্ছি আর তুমি যে কল্যাণ দিয়ে একে সৃষ্টি করেছ সেই কল্যাণ চাচ্ছি ওধুবি কামিন রেহা ও শর রেমা জাবাল তাহালে হে হে আল্লাহ এই স্ত্রীর অকল্যাণ থেকে তোমার কাছে বাঁচতে চাচ্ছি আর যে ক্ষতি বেহায়েই অশ্লীল কাজ দিয়ে সৃষ্টি করা হয়েছে সেখান থেকে তোমার কাছে বাঁচতে চাচ্ছি এই দোয়া বাসুর রাতে মাথায় হাদিয়া পড়তে হবে তারপরের জীবন দাম্পত্য জীবন ইবরা আব্বাস রাজি আল্লাহ তালাহ বলেন আল্লাহ নবী বলেছেন লাউ আন্না আহাদা কুম আহ আহ তোমাদের কোনো ব্যক্তি যদি তার স্ত্রীর নিকটে যায় ফাকালা তারপর সে যদি বলে হে আল্লাহ না শয়তানা আমার স্ত্রীকে শয়তান থেকে বাঁচাও অজান্নে বি মার জাক্তানা আর আমাদের দুইজনের মিলনে যে সন্তান দিবা এই সন্তানকে শয়তান থেকে বাঁচাও এখন আল্লাহ রসুল বলছেন যে এখন যদি তাদের কোন সন্তান পেটে আসে শয়তান এই সন্তানের কোন ক্ষতি করতে পারবে না তাহলে বাসর যদি মাথায় হাত দিয়ে এই দোয়া না হয় মিলনে যদি এই দোয়া না হয় তাহলে ওই ছেলে অন্যায় অবিচার করবে লুটতরাজ করবে জেনাচুরি করবে পড়াশোনা করবে না গান বাজনায় থাকবে দুই কানে ইয়ারফোন লাগা থাকবে এটাই ঠিক কেন হাদিস তো বোখারি মুসলিম এখন তো ওই বাচ্চার উপরে শয়তান লেগে আছে আবার বাক্যটা অনুবাদ করি